নমস্কার বন্ধুরা, রেসিপি অফ চয়েসে সবাইকে স্বাগত। বন্ধুরা, আশা করি সকলেই ভালো আছেন, আমিও খুব ভালো আছি। আজকে আপনাদের সাথে শেয়ার করব মৌরলা মাছের ঝাল কিভাবে তৈরি করি সেটাই আজকে আপনাদের সাথে শেয়ার করব। তো তার জন্য কি কি লাগবে, মশলাটা প্রথমে তৈরি করে নিতে হবে। আমি এখানে একটা জায়গা নিয়ে নিয়েছি, তার মধ্যে দিয়ে দিয়েছি একটু জয়িত্রী ফুল, একটু দারচিনি আর স্টার অ্যানিসের দুটো টুকরো নিয়েছি, আর নিয়েছি চার কোয়া রসুন, সেই পরিমাণ মতো একটু আদা। এবার এর মধ্যে দিয়ে দেব ছোটো চামচের দু চামচ কালো সর্ষে। আর আপনারা চাইলে এর মধ্যে কাঁচা টমেটো আর সরি টমেটো আর কাঁচা লঙ্কা এর মধ্যে দিয়ে পেস্ট তৈরি করে নিতে পারেন। অন্যদিকে আমি কড়া বসিয়ে দিয়েছি, কড়ার মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো সর্ষের তেল। তেলটা ভালোভাবে গরম হতে দেব। আর এর মধ্যে দিয়ে দেব একটা শুকনো লঙ্কা ফালি করে, আর দিয়ে দেব তেজপাতা। লঙ্কাটাও ভালোভাবে ভাজা হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেব ছোট ছোট দুটো টমেটো। টমেটোগুলো আমি চার টুকরো করে নিয়েছি। টমেটো দুটো দিয়ে দিলাম। এবার এগুলো একটু ভালো করে ভাজা ভাজা করে নিয়েছি। তারপর আমি আগে থেকে তৈরি করা মশলাটা দিয়ে দিলাম আর অল্প একটু জল দেব, দিয়ে খুব সুন্দর করে এটাকে কষিয়ে নিতে হবে। কাঁচা মৌরলা মাছের ঝাল আমি এভাবে প্রায়ই বানাই বাড়িতে, তো তাই ভাবলাম আপনাদের সাথে একটু শেয়ার করি। খুব সুন্দর করে মশলাটাকে কষিয়ে নেব। আর উনুনের আঁচটা মিডিয়ামে রাখতে হবে। মিডিয়ামে রেখেই সব উপকরণ খুব সুন্দর করে কষিয়ে নিচ্ছি। আর কষাতে কষাতেই এর মধ্যে আমি দিয়ে দেব পরিমাণ মতো হলুদ গুঁড়ো। এবার এর মধ্যে দিয়ে দেব এক চামচ লঙ্কা গুঁড়ো। ঝালটা কিন্তু আপনারা আপনাদের পছন্দ মতো ব্যবহার করবেন। এবার লঙ্কা গুঁড়ো আর হলুদ গুঁড়োটাকেও খুব সুন্দর করে মিশিয়ে নিতে হবে। অল্প একটু জল এর মধ্যে দিয়ে খুব সুন্দর করে এটাকে কষিয়ে নিতে হবে, যাতে টমেটো আর মশলা ভালোভাবে সেদ্ধ হয়ে যায়। এবার এর মধ্যে দিয়ে দেব একটু কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। এতে করে মাছের ঝালের রঙটা খুব সুন্দর হয়, দেখতেও খুব সুন্দর হয়। এবার খুব সুন্দর করে এটা কষে নিলাম অল্প একটু জল দিয়ে।
দু মিনিট এটাকে ভালোভাবে সব উপকরণ সেদ্ধ করে নিলাম। এবার আগে থেকে বেছে ধুয়ে লবণ হলুদ মাখিয়ে রাখা মাছ এর মধ্যে দিয়ে দেব। তার আগে আমি দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। লবণটাকেও ভালোভাবে মিশিয়ে নিতে হবে। খুব ভালোভাবে মিশিয়ে নেওয়া হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দিলাম দুটো কাঁচা লঙ্কা মাঝখান থেকে ফালি করে। এবার আমি লবণ হলুদ মাখিয়ে জল ঝরিয়ে রাখা মাছগুলো এর মধ্যে দিয়ে দিলাম। এবার কিন্তু আঁচটা একেবারে লোতে করে দিতে হবে, দিয়ে পাঁচ মিনিট নাড়াচাড়া করে কষিয়ে নিতে হবে। মাছগুলো দিয়ে খুব সুন্দর করে এটা কষিয়ে নিতে হবে। পাঁচ মিনিট নাড়াচাড়া করে নিতে হবে। বেশি নাড়াচাড়া করলে কিন্তু মাছগুলো ঘেঁটে যাবে। এইভাবে একটা একটা করে সাজিয়ে দেব আর পাঁচ মিনিট এটা নাড়াচাড়া করব। তারপর আমি এর মধ্যে দিয়ে দেব আগে থেকে বেটে রাখা মশলার জল। এবার এর মধ্যে জলটা দিয়ে দেব। আর একটু বাড়তি জল এর মধ্যে দিয়ে দেবো। জলটা গরম করে তারপরে এর মধ্যে দিয়ে দিচ্ছি। কুসুম কুসুম গরম জল এর মধ্যে দিয়ে দেব। আর সেদ্ধ হওয়া পর্যন্ত অপেক্ষা করব। মাছগুলো ভালোভাবে সেদ্ধ হয়ে যাবে। পাঁচ মিনিট মতো এটাকে ফুটিয়ে নেব। আর এর মধ্যে কিন্তু আমি আর জল দেব না, বেশি জলের ব্যবহার করা দরকার নেই। ঢাকা দিয়ে পাঁচ মিনিট সেদ্ধ করে নেব। তারপর ভালোভাবে সব সেদ্ধ হয়ে যাওয়ার পর এর মধ্যে আমি দিয়ে দেব একটু ঘি আর একটু কসুর মেথি। দিয়ে উনুনের আঁচটা নিভিয়ে আমি দশ মিনিট অপেক্ষা করব। তারপর আমি এটা পরিবেশন করব। তো বন্ধুরা, কেমন লাগলো আমার আজকের এই কাঁচা মৌরলা মাছের ঝাল অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে একটা লাইক করে, শেয়ার করে, সাবস্ক্রাইব করে দেবেন।
আজকের মতো এখানেই শেষ করছি। আবার আসবো নতুন কোনো রেসিপি নিয়ে। ভালো থাকুন, সুস্থ থাকুন। টাটা।